আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ব্রিগেডে গীতাপাঠের আমন্ত্রণ অগ্রাহ্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দু মহাসভাকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে তৃণমূল। সনাতনীদের থেকে দূরে সরছেন মমতা। SIR নিয়ে মমতার মিথ্যাচারের রাজনীতি। SIR এর তাড়ায় পালাচ্ছে অনুপ্রবেশকারীরা। ওয়াকফ নিয়েও দ্বিচারিতা মুখ্যমন্ত্রীর। মমতার থেকে মুখ ফেরাচ্ছে সংখ্যালঘুরাও। মতুয়াদের সমর্থন আগেই হারিয়েছেন মমতা। সব কুল হারিয়ে বিপাকে মমতা। দু হাজার ছাব্বিশে গদি হারানোর ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চ্যাটার্জি তিনি ঠিক এই বিষয় নিয়ে কি বলছেন শুনবো।
Mamata Banerjee র ভোট ব্যাংক বলে আর এই ছাব্বিশের নির্বাচনে কিছু থাকবে না। মুসলমান ভোট নিয়ে তার সাপের ছুঁচো গেলা হয়েছে। মুসলিম আধিপত্যবাদের যে রাজনীতি তার হাত ধরে শুরু হলো, তার খেসারত তৃণমূল কংগ্রেসকেই দিতে হবে। SIR নিয়ে তিনি ভ্রম তৈরি করার চেষ্টা করেছিলেন মতুয়াদের মধ্যে, রাজবংশীদের মধ্যে। যে সংখ্যক এনুমারেশন ফর্ম মতুয়া রাজবংশীরা জমা করেছে তাতে প্রমাণ হয়ে গেছে Mamata Banerjee র ন্যারেটিভ, Mamata Banerjee র বিমর্ষ এরা কেউ গ্রহণ করেন। আর চার মাসের প্রতীক্ষা, ছাব্বিশের নির্বাচন, তৃণমূল কংগ্রেসের বিসর্জন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান দিক বাঁ দিক সামনে পেছনে সমস্ত ভোট ব্যাংক ভেঙে তছনছ হয়ে গিয়েছে। মতুয়া ভোট ব্যাংক, তিনি মতুয়াদের দেবতাকে, পূজ্য দেবতাকে তিনি যেভাবে অপমান করেছিলেন, তিনি যেভাবে সিএ এর বিরোধিতা করেছেন, সেই কারণে মতুয়া ভোট ঘ্যাচাং ফু। যেভাবে তিনি ওয়াকফ নিয়ে দ্বিচারিতা করেছেন, তহা সিদ্দিকী, যে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মমতা বন্দ্যোপাধ্যায় ডান দিকে বাঁ দিকে ঘোরাঘুরি করেন, তিনি পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে বিষধর সাপের সঙ্গে তুলনা করছেন। মুসলিম ভোট ঘ্যাচাং ফু। হিন্দুদের তিনি গান্দা ধর্ম বলেছেন। সনাতনী হিন্দুদের এই মহাসমাগমকে তিনি বলেছেন যে অবাঙালি অবাঙালিদের এই মহা মহাসমাবেশ, সেই কারণে হিন্দু ভোটও ঘ্যাচাং ফু। মমতা বন্দ্যোপাধ্যায়ের সব কুল ভেসে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ছাব্বিশের নির্বাচন, রাজ্যের বিরোধী দলনেতাও বলছেন যে সময়ের ডাক মমতা যাক, তিনি বলছেন ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন, সেই পথেই কি এগোচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি যে মন্তব্যগুলো করছেন সেগুলো ভেবেচিন্তে করছেন, নিশ্চয়ই ভেবেচিন্তে করছেন। তিনি তিনি তোষামোদ করার চেষ্টা করছেন, তিনি তোষণের রাজনীতি করার চেষ্টা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সিএ এর সময় বলেছিলেন ক্যা ক্যা ছিছি মানছি না, ক্যা ক্যা ছিছি মানছি না। মতুয়াদের নাগরিকত্ব দেওয়ার চেষ্টা করছে ভারত সরকার, সেখানে তিনি বলছেন ক্যা ক্যা ছিছি মানছি না। গোটা বাংলার মানুষ, গোটা বাংলার মানুষ আজ বলছেন মতুয়াদের সঙ্গে নেই মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন, আমি আমি শোনার চেষ্টা করবো টেলিফোন লাইনে সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন। সুজন বাবু, রিপাবলিক বাংলা আপনাকে স্বাগত জানাই। কি বলবেন সুজন বাবু? একদিকে মতুয়াদের ভোট কার্যত ঘ্যাচাং ফুক, কার্যত যেখানে এই ওয়াকআপ নিয়ে দ্বিচারিতা, কি বলবেন?
প্রথমত আমি যখন বলবো মাঝে আপনি প্রথমত প্রথমত আমি যখন বলবো আশা করব মাঝে আপনি কথা বলবেন না। মুখ্যমন্ত্রী Mamata Banerjee, ওই যে কথাটা আছে না, যেতে পারি কিন্তু কেন যাব, ওই গোছের মনোভাব, দ্বিধা, যেন উনি বার্তা দিতে পারেন যে আমি তোমাদের সঙ্গে আছি, অথচ আমি যাব না। ফলে উনি বললেন এটা হিন্দুদের না, এটা বিজেপির। এটা না বোঝার কোনো কারণ নেই যেটা না হিন্দুদের না অন্য কারোর, এটা রাজনৈতিক প্রকল্প। তাহলে গীতা যদি কেউ পাঠ করে, নিজের মতো করে পাঠ করে, বাড়িতে বসে পাঠ করে, তার বিশ্বাসে পাঠ করে। কিন্তু আমি যখন বিশ্বাসে বাড়িতে বসে পাঠ না করে জনসমাগম করে মাইকে প্রচার করে একটা পাঁচ লক্ষ কি এক লক্ষ কি পঞ্চাশ হাজার আমি জানি না, ওটা একটা political project of R S S and B J P. এটা না বোঝার কোনো কারণ নেই। মুখ্যমন্ত্রীও পলিটিক্যাল প্রজেক্ট করে বেড়াচ্ছেন, এরাও পলিটিক্যাল প্রজেক্ট করে বেড়াচ্ছে, অথচ ওনার দ্বিধা আছে, তাহলে যেতে পারি কিন্তু কেন যাব, এই গোছের মনোভাবে উনি চলছেন।
মানে গীতা পাঠটা পলিটিক্যাল প্রজেক্ট বলছেন, গীতা পাঠটা পলিটিক্যাল প্রজেক্ট বলছেন সুজন বাবু।
অবশ্যই অবশ্যই গীতা পাঠ পলিটিক্যাল প্রজেক্ট নয়, বাজে কথা বলবেন না। যেভাবে ব্রিগেডের মাঠে গীতা পাঠ হয়েছে সেটা একটা পলিটিক্যাল প্রজেক্ট।
মানে বাড়িতে গীতা পাঠ হোক,
কথা কেটে বলবেন না, কথা কেটে বলবেন না, কথা আমি যা বলবো আমার কথা আমার রাখবেন। ব্রিগেডে যেভাবে লক্ষ লোকের গীতা পাঠ বলা, that is a political project.
কি করে পলিটিক্যাল প্রজেক্ট হয়? কি করে পলিটিক্যাল প্রজেক্ট হয়? Mamata Bandyopadhyay যা কথা বলছেন, সুজন চক্রবর্তীরাও তাই কথা বলছেন। গোটা বাংলার মানুষ শুনুন।
না, আমার কথা আমার কথা তা নয়, এটা আপনার নির্বুদ্ধতা।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মমতা বন্দ্যোপাধ্যায় যা কথা বলছেন সেই সুরে সুজন চক্রবর্তীরাও কথা বলছেন। পলিটিক্যাল প্রজেক্ট বলছেন গীতা পাঠকে। যারা বাড়িতে হনুমান চল্লিশা পাঠ করেন, যারা বাড়িতে যারা বাড়িতে লক্ষ্মীর নাম জপ করেন, যারা বাড়িতে গীতা পাঠ করেন, তারাই সিপিএম কে, বামকে এবং তৃণমূলকে চিনে নিন, মুখোশ খুলছে। রুদ্রনীল ঘোষ তিনি ঠিক এই বিষয় নিয়ে কি বলছেন শুনবো।
আমার খুব কষ্ট লাগছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, যিনি নিজে একজন সনাতনী হয়ে তার আমন্ত্রণও ছিল এখানে আসা তার উচিত ছিল, কিন্তু তিনি যে সনাতনের মঞ্চ ভগবান শ্রীকৃষ্ণের কথা, গীতার কথায় তিনি খুব একটা আকর্ষণ বোধ করেন না, প্রমাণ দিলেন। তিনি প্রমাণ দিলেন যে বরং গীতার পাঠের মাঠে উপস্থিত না হয়ে তিনি বরং এই পবিত্র ঈদের মঞ্চে উপস্থিত থাকতেই তিনি বেশি স্বচ্ছন্দ। আমার মনে হয় যে সনাতনীরা বার্তা পেয়ে গেছেন, পেয়ে গেলেন যে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গীতা পাঠে শান্তি খুঁজে পান না, বা ঈদের মঞ্চে রেড রোডে উপস্থিত থেকেই শান্তি খুঁজে পান, যে কারণে তিনি বিধানসভায় বলে ফেলেন মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে দুঃখ দেন, আর ঈদের মঞ্চে উঠে হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলেন।
আর এ বিষয় নিয়ে মিম নেতা দানিশ আজির সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি ঠিক কি বলছেন শুনি।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম স্ট্যান্ডার্ড পলিটিক্স খেলছেন, আজ থেকে নয়, দু হাজার এগারো থেকে ডিস্ট্রাকশন করানোর চেষ্টা করছে। আর বাংলাতে ডিস্ট্রাকশনের রাজনীতি করে এরা নিজে নিজেদের ভোট পোলারাইজ করে গতি চাইছে। এটা বাংলার লোক কোনোদিন স্বীকার করবে না। তাই কড়া উত্তর দিতে চলেছে জনতা, জনগণ, বাংলার জনগণ খুব বড় উত্তর দিতে চলেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে বাংলায় সরস্বতী পুজো করতে গেলে বাধা দেওয়া হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে আমরা দেখতে পাই কাকদ্বীপে মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় আজ গীতা পাঠের অনুষ্ঠানকে বলছেন যে অনুষ্ঠান বাঙালি বিরোধীদের অনুষ্ঠান, তিনি বলছেন এটা বিজেপির অনুষ্ঠান। মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরে সুর মিলিয়ে বলছেন সুজন চক্রবর্তীও। সুজন চক্রবর্তী বলছেন এটা পলিটিক্যাল প্রোগ্রাম। ছি ছি ছি। এ বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম মতুয়া মহাসংঘপতি শান্তনু ঠাকুরের সঙ্গে, তিনি ঠিক কি বলছেন শুনবো। সুব্রত ঠাকুর, মাফ করবেন, সুব্রত ঠাকুরের সঙ্গে কথা বলেছি, শুনবো।
Mamata Banerjee এই পনেরো বছরের শাসনকালে এই সাধারণ জনগণ যারা আছেন তাদের সবার বিরোধী। কাটমানি ছাড়া এরা এই রাজ্যে কোনো কাজ হয় না। Mamata Banerjee স্বাস্থ্য থেকে শুরু করে প্রত্যেকটা দপ্তর তারা ভেঙে পড়েছে। ওনাকে গীতা পাঠের যেখানে আমন্ত্রণ করা হয়েছিল উনি গীতা পাঠের ওখানে উনি যাননি। তাহলে এরকম প্রত্যেকটা জায়গাতে যেখানে মানুষ অনেক অনেক আশা নিয়ে দু হাজার এগারোতে ক্ষমতায় এনেছিলেন এবং মুখ্যমন্ত্রী বানিয়েছিলেন মমতা ব্যানার্জিতে, সেখানে উনি রাজ্যটাকে শ্মশানে পরিণত করেছেন। সেরকম ছাব্বিশেও এই পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকে ও মমতা ব্যানার্জিকে বিসর্জন দেবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে বক্তব্য, সেই বক্তব্যে নাগা সন্ন্যাসী থেকে শুরু করে সাধু সন্ত থেকে শুরু করে সনাতনী হিন্দুরা, এমনকি রাজনৈতিক দল বিজেপির নেতারাও প্রত্যেকেই ছিছি করছে, নিন্দা জানাচ্ছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরে সুর মিলিয়ে কে বলেছেন, কে কথা বলছেন জানেন? কথা বলেছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। আইএসএফ মুখপাত্র তাপস বাবুর সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি ঠিক কি বলছেন শুনবো।
আমরা আমরা এতদিন ধরে বলেই এসেছিলাম Mamata Banerjee একজন মিথ্যাবাদী, এটা ক্রমশ প্রমাণিত হতে শুরু হয়েছে। এবং আগাগোড়াই বলেছি যে উনি সংখ্যালঘুদের কোনোদিনই পক্ষে ছিলেন না, সংখ্যালঘুদের ব্যবহার করেছেন, শোষণ করেছেন। উনি মুখ ওনার দিক দিয়ে মুখ ফেরাবে মানুষ এবং ছাব্বিশে বিদায় ওনার আসন্ন, একদম স্পষ্ট। এত মানে মিথ্যে কথা বলে কোনোদিন গদিতে টিকে থাকা যায় না, চুরি দুর্নীতি করে গদিতে টিকে থাকা যায় না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।